তো নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো আছেন। তো আর একবার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আমরা জানেন যে দু হাজার ষোলো সালের যে নাইন টেন ইলেভেন টুয়েলভ এবং গ্রুপ সি ডি যে চাকরি প্রার্থী ছাব্বিশ হাজার আছে, তাদের চাকরি কিন্তু ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয়ে রয়েছে। তো তা নিয়ে আমরা অনেক কিছুই দেখতে পাচ্ছি। অবশ্যই আমরা দেখতে পাচ্ছি যে রাজ্য সরকার তাদের জন্য কিছু একটা ব্যবস্থা করবে, রাজ্য সরকার তাদের পাশে আছেন এবং সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন হয়েছে বোর্ডের তরফ থেকে, পর্ষদের তরফ থেকে এবং রাজ্য সরকারের তরফ থেকে আজকে কিন্তু রিভিউ পিটিশন হয়েছে। তো দেখা যাক ভবিষ্যৎ কি বলে, চাকরিহারাদের পাশে সুপ্রিম কোর্ট দাঁড়ায় কি না। তো এর পাশাপাশি আরও একটি খবর আমরা নজরে রাখছি। আমরা সকলে জানেন দু হাজার চোদ্দো সালের টেট উত্তীর্ণদের উপর কোপ পড়ার শঙ্কা রয়েছে। এই নিয়ে ইতিমধ্যে বিভিন্ন চ্যানেলে আলোচনা চলছে। তো ইতিমধ্যে একটি প্রতিবেদন পেশ হয়েছে, দেখুন প্রাথমিক শিক্ষকেরও কিন্তু চিন্তা রয়েছে। তো আপনারা জানেন ইতিমধ্যেই প্রাথমিক শিক্ষক যে সাতই এপ্রিল বোর্ডে অর্থাৎ কোর্টে হাইকোর্টে যে বিচার পর্ব শুরু হওয়ার কথা ছিল, তো সেখান থেকে বিচারপতি মহাশয় অব্যাহতি নিয়েছেন ব্যক্তিগত কারণ দেখিয়ে। হ্যাঁ, এবং সকলে নজর রেখেছিলেন যে কোন বেঞ্চে এটি উঠবে। তো আমরা দেখতে পাচ্ছি বেঞ্চ চেঞ্জ হয়েছে, প্রধান বিচারপতি মহাশয়ের কাছেই আছেন এই ঘটনাটি, তিনি বেঞ্চ ঠিক করবেন কোন বেঞ্চে এই মামলার শুনানি হবে। তো দেখুন, সুপ্রিম কোর্টের পেনের খোঁচায় প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিলের রায় উদ্বেগ বাড়ছে প্রাথমিক শিক্ষকদের মধ্যে। দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেল সর্বোচ্চ আদালত বাতিল করে দিয়েছে। একইভাবে দু হাজার চোদ্দো সালে টেট উত্তীর্ণ বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের ভবিষ্যৎ কোপ পড়বে না তো, সেই দুশ্চিন্তায় এখন প্রাথমিক শিক্ষকদের মাথায় ঘুরছে। প্রাথমিক শিক্ষকদের অনেকেই স্বীকার করে নিয়েছেন পড়ানোর থেকে অনেক বেশি চিন্তা নিজেদের চাকরি বাঁচানো নিয়ে। দু হাজার চোদ্দো সালে টেট উত্তীর্ণদের নিয়োগ শুরু হয় দু হাজার সতেরো সালের প্রথম থেকে। ওই নিয়োগ পরীক্ষায় ত্রুটি রয়েছে এই অভিযোগে মামলা করেন একশো চল্লিশ জন চাকরি প্রার্থী। অভিযোগ ছিল প্রায় তেতাল্লিশ হাজার চাকরি প্রার্থীর মধ্যে বত্রিশ হাজারই অপ্রশিক্ষিত। শুধু তাই নয়, তাদের ইন্টারভিউতে ব্যাপক অনিয়ম হয়েছে। ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট না নিয়েই চাকরি দেওয়ার মতো গুরুতর অভিযোগও ছিল। মামলার শুনানিতে কার্যত বিরক্ত বিচারপতি অভিজিৎ বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেছিলেন, ঢাকি সমেত বিসর্জন করে দেব। অনিয়মের অভিযোগেই কলকাতা হাইকোর্টে দু হাজার তেইশ সালের মে মাসে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের রায় দিয়েছিল। তবে সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে পিটিশন দাখিল করা হয়েছিল। সুপ্রিম কোর্ট চাকরি বাতিলের রায় স্থগিতাদেশ দিয়েছে, তবে মামলা এখনও সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে।
চম্পাসারের একটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা বলেন, এসএসসিতে নিয়োগের অযোগ্যতার সঙ্গে যেভাবে যোগ্যদের চাকরি বাতিল করে দেওয়া হয়েছে তা দেখে রাতের ঘুম উড়ে গিয়েছে। প্রাথমিকের নিয়োগে অনেক অযোগ্য রয়েছে, তাদের খুঁজে বের করে পদক্ষেপ না করে যদি বত্রিশ জনের চাকরি বাতিল করে দেওয়া হয় তাহলে আমরা কিন্তু পথে বসব। আমরা জানেন দু হাজার চোদ্দো সালে টেট উত্তীর্ণদের দু হাজার সতেরো সালে নিয়োগ শুরু হয়। এই নিয়োগ নিয়ে মামলা করেন একশো চল্লিশ জন চাকরি প্রার্থী। অভিযোগ তেতাল্লিশ হাজার প্রার্থীর মধ্যে বত্রিশ হাজার অপ্রশিক্ষিত। সাক্ষাৎকার পরীক্ষা না দিয়েই অনেকে চাকরি পেয়েছেন। প্রাথমিক শিক্ষক নিয়োগের বিস্তর অনিয়মের অভিযোগ রয়েছে। সিবিআই নিয়োগ দুর্নীতির মামলার তদন্ত শুরু করার পর প্রাথমিক শিক্ষকরা বার তিনেক তাদের বিভিন্ন কাগজপত্র শিক্ষা দপ্তরের কাছে জমা করেছেন। সিবিআই তদন্ত উঠে এসেছে এসএসসি থেকেও বড় পরিসরে প্রাথমিক দুর্নীতি হয়েছিল, কিন্তু কেন অযোগ্যদের সঙ্গে যোগ্যদের বলি দেওয়া হচ্ছে তা নিয়ে প্রাথমিক শিক্ষকরা প্রশ্ন তুলতে শুরু করেছেন। পুরনো নিগমের চল্লিশ নম্বর ওয়ার্ডের একটি বিদ্যালয়ের শিক্ষকের কথাই, প্রাথমিকের নিয়োগের ক্ষেত্রে যদিও সর্বোচ্চ আদালত এসএসসির মতো বত্রিশ হাজার চাকরি বাতিল করে, তাহলে স্কুলের দরজা খোলার লোক থাকবে না। তৃণমূল স্তরের শিক্ষা ব্যবস্থা পুরোটাই ভেঙে পড়বে। আমরা চাই যোগ্য অযোগ্যতা আলাদা করা হোক। প্রাথমিক শিক্ষকদের চাকরি বাতিল করা নিয়ে তৎকালীন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় রায় দেওয়ার পর শিক্ষকরা পথে নেমেছিলেন। এসএসসির প্যানেল বাতিল হওয়ার পর চাকরিহারারা আন্দোলনের সিদ্ধান্ত নিয়েছেন। সেই আন্দোলনকে প্রাথমিক শিক্ষকরা সমর্থন করেছেন। তো এটাই হচ্ছে মূল বিষয়। যে কোনো ঘটনা ঘটার আগে ঐক্যবদ্ধভাবে পথে নামতে হয়, তাহলে কিন্তু সে সেটি কিন্তু আটকানো সম্ভব হয়। তো এই হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশ হাজারের ক্ষেত্রে কোপ পড়েছে এবং প্রাথমিক শিক্ষকরা দু হাজার চোদ্দো সালে আছেন তাদের ক্ষেত্রে কি অনিয়মের অভিযোগ অনেকটা রয়েছে। তো সেক্ষেত্রে আগামী দিনের বিচার ব্যবস্থার রায়দান কোন দিকে যায় সেদিকে সকল নজর থাকবে। এই ধরনের আপ টু ডেট খবর পেতে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন। তবুও আমরা চাইব সর্বদা যেন যোগ্যরা যে কোনো চাকরির ক্ষেত্রে বহাল থাকে, অযোগ্যরা ছাঁটাই হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।